আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
বাংলা গানের আকাশে নতুন করে জ্বলে উঠেছে এক নক্ষত্র। তবে শিল্পী নন, শিল্পীর কণ্ঠে ফিরেছে এক হারানো বাউল স্বর। গানটির নাম Maha Jadu. কোক স্টুডিওর মঞ্চে এই গানকে নতুন রূপ দিয়েছেন বাংলা সঙ্গীতের উজ্জ্বল তারকা Habib Wahid. কিন্তু প্রশ্ন হলো, এই গানটার জন্ম কোথায়?
লাগাইয়া পিরিতির ডুরি আলগা থাকি টানে রে।
Maha Jadu আসলে একটি প্রাচীন বাংলা ফোক গান। গানটির কথা লিখেছিলেন বাউল কবি সাখোয়াজ মিয়া, যিনি ছিলেন আধ্যাত্মিক বাউল গুরু দরবিন শাহের শিষ্য। সুনামগঞ্জ সিলেট অঞ্চলের বাউল আখড়ায় এ গান বহু বছর ধরে লোকমুখে বেঁচে আছে। লোকসঙ্গীতের এই আধ্যাত্মিক গানকে হাবিব শুনেছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু গায়ক কায়ার মুখে। তখনই গানটি নতুন করে করার ইচ্ছে জেগেছিল, কিন্তু হয়ে ওঠেনি। অবশেষে কোক স্টুডিওর হাত ধরে বাস্তব হলো সেই স্বপ্ন।
মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের বাণে।
ফিউশন মানেই ভিন্ন রঙের মেলবন্ধন, তাই এবার বাংলা ফোকের সাথে যোগ হলো মিডল ইস্টার্ন ছোঁয়া। গানটিতে হাবিবের সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন তাজিকিস্তানের জনপ্রিয় শিল্পী Mehrnigori Rustam. ফার্সি অংশ লিখেছেন হাদিস দেহঘান।
من با تو سرمستم، لب تر کنی هستم.
হাবিবের মতে এই পুরো প্রক্রিয়াটাই এক ধরনের জাদু, তাই গানটির নামও হয়েছে Maha Jadu. একদিকে গ্রামীণ বাংলার বাউল ঐতিহ্য, অন্যদিকে আন্তর্জাতিক কণ্ঠ আর ফার্সি ছন্দ। দুই সংস্কৃতির এই মেলবন্ধন প্রমাণ করল সঙ্গীতের কোনো সীমানা নেই। বিনোদন ডেস্ক, ATM news.